হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হাদিসটা বর্ণনা করছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজসি বিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু, অর্থাৎ রসুলের সাথে বেশি সময় থাকতেন উনি, এই কারণে তিনি এই সৌভাগ্যবান হয়েছেন। রসুল থেকে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেকটা বনি আদমের যে আমল করা হয়, যে আমল করে এটা হচ্ছে তার জন্য, কিন্তু ইল্লা সিয়াম, রোজা ব্যতীত, রোজা শুধুমাত্র আমার জন্য। দেখুন, আমরা যে ইবাদতগুলো করি এইগুলো কিসের জন্য করি? এটা আমাদের জন্য করি যে আমরা মৃত্যুর পরে যাতে জান্নাতে যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারি, এইটাই আমাদের উদ্দেশ্য থাকে। কিন্তু আল্লাহ বলছেন যে সব ইবাদত বনি আদমরা করে তার জন্য, কিন্তু ইল্লা সিয়াম, রোজা ব্যতীত। রোজা কিন্তু সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা এখানে বলছেন, ওয়ানা আজসি বিহি, বলছে যে ফাইন্না হুলি ওয়ানা আজসি বিহি, আর এই রোজা একমাত্র আমার জন্য, আর এর প্রতিদান আমি নিজেই দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। অনেকে আবার মনে করতে পারেন যে হাদিসের কথা বলছি, আবার আল্লাহ কিভাবে বলে? এটা হচ্ছে হাদিসে কুদুসি। হাদিসে কুদুসি আপনারা জেনে রাখুন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিন্তু এটা কুরআনের কোনো অংশ নয়, এটা হচ্ছে হাদিসে কুদুসি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি এর প্রতিদান দেব, কিন্তু আমরা এটা পাইছি কোথায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন সেটাই। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াসিয়ামু জুন্নাহ, রোজা হচ্ছে ঢাল স্বরূপ, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। অর্থাৎ যুদ্ধক্ষেত্রে ঢাল যেমন মানুষকে আত্মরক্ষা করে, শত্রু বাহিনী থেকে রক্ষা করে, এই রোজা হচ্ছে গুনাহ থেকে মানুষকে আত্মরক্ষা করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াসিয়ামু জুন্নাহ, রোজা হচ্ছে ঢাল স্বরূপ, অর্থাৎ গুনাহের কাজ সামনে আসলে এই রোজা তাকে তাড়িয়ে দেয়। ওয়াইজা কানা ইয়াউমু সাওমু আহাদিকুম ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু ফালিয়াকুল ইন্নী মরুউন সাইম। আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে বান্দা কি করবে এই রোজা রাখা অবস্থায়? ওয়াইজা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম, যখন এই কোনো ব্যক্তি রোজা রাখে তখন কি করবে? ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব, সে কোনো অশ্লীল কাজে লিপ্ত হবে না, সে কোনো অশ্লীল কুকার্য খারাপ কাজে লিপ্ত হবে না এবং কোনো খারাপ ভাষা ব্যবহার করবে না। ফাইন সাব্বাহু আহাদুন, যদি তাকে কেউ গালি দেয়, আও কাতালাহু, অথবা তার সাথে কেউ ঝগড়া বিবাদ করতে আসে, তারপরেও ফালিয়াকুল, অবশ্যই সে যেন বলে ইন্নী মরুউন সাইম, আমি একজন রোজাদার। অর্থাৎ তোমার সাথে তুমি আমার গালি দাও, তুমি আমার সাথে ঝগড়া বিবাদ করতে আসো, তোমার সাথে ঝামেলা করার সময় আমার নেই, আমি রোজা রাখছি, এই কয়ে তাকে বিদায় করে দেবেন। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই রোজা রাখা অবস্থায় এই শিক্ষা দিয়েছেন। তারপরে তিনি বলছেন ওয়াল্লাযী নাফসি মুহাম্মাদিন বিয়াদিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এইবার যে ওই সত্তার শপথ যার হাতে আমার জীবন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই সত্তার শপথ যার হাতে আমার জীবন। এই কথাটা খুবই গুরুত্ব দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা খুলুফু ফামি সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিসকি, যে আমরা সাধারণত দেখবেন যে আমাদের মুখ দিয়ে গন্ধ বেরোয়, আমরা এই যে বিভিন্ন ধরনের এও খাই, খাওয়ার পরে ঠিকমতো পরিষ্কার করি না, গাল মিসাক করি না, এই কারণে আমাদের গাল দিয়ে সবসময় গন্ধ বেরোয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অবশ্যই অবশ্যই কি লা খুলুফু ফামি সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক, আল্লাহ রাব্বুল আলামিন বলছে মিসকে আম্বরের আতরের সুগন্ধির চেয়েও রোজাদারের মুখের গন্ধ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পবিত্র। বলেন সুবহানাল্লাহ। কত পবিত্র বিষয় দেখেন, আল্লাহর কাছে রোজা কত পছন্দের আমল। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন যে এই হাদিসের শেষ অংশে লিসাইমি ফারহাতানে, রোজাদারের জন্য দুইটা খুশির বিষয় রয়েছে, রোজাদারের জন্য দুইটা খুশির বিষয় রয়েছে। ইয়াফরাহু হুমা ইজা আফতারা ফারিহা, একটা হচ্ছে আমরা ইফতারের সময় যে সময় ইফতারি করি আমরা যে খুশি হই, যে আনন্দ, যে ভাব বিনিময় করি, এটা হচ্ছে রোজাদারের জন্য একটা বড় খুশির সময়। আর একটা খুশি হচ্ছে ওয়াইজা লাকিয়া রব্বাহু ফারিহা বিসাউমিহি, আর একটা খুশির বিষয় হচ্ছে জান্নাতে যাওয়ার পরে যখন আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ হবে তখন আর একটা খুশির সময় আমাদের এই রোজা রাখার মাধ্যমে আমরা অর্জন করব। এই দুইটা খুশির কথা এই হাদিসের ভিতরে আসছে। হাদিসটা আপনারা পাবেন সহিহ বুখারী শরীফের 1904 নম্বর হাদিস, 1904 নম্বর হাদিস এটা।